গাজায় প্রতিটি সকাল শুরু হয় বোমার আঘাতে সাধারণ মানুষের মৃত্যু দিয়ে। সেই কষ্টের সাথে যোগ হয়েছে অগণিত পরিবারের ক্ষুধার জ্বালা। এমনকি একবেলা খাবারের জোগান নেই তাদের কাছে। ক্ষুধার জ্বালায় অপুষ্টিতে ভুগছে শিশুরা। শিশুদের এই কান্না আর লাখো মানুষের স্বজন হারানোর আর্তনাদ পৌঁছায় না ফিলিস্তিনের প্রতিবেশী রাষ্ট্র জর্ডানের কানে। তাদেরকে সাহায্যের বদলে জর্ডান সরকার শুরু করেছে ব্যবসা। গাজাবাসীর জন্য যে সহায়তা সামগ্রী পাঠানো হয় তার প্রতি বিমান থেকে চার লাখ ডলার আয় করে জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ বিন আল হুসেইন, এমনটি দাবি করেছে মিডল ইস্ট আই সংবাদ মাধ্যমটি। গত আট মে মিডল ইস্টের এক প্রতিবেদনে জানানো হয়, জর্ডান হাশেমাইট চ্যারিটি অর্গানাইজেশন নামে একটি সংগঠন ইসরায়েলের সাথে সমন্বয় করে জর্ডানের মাধ্যমে ফিলিস্তিনে ত্রাণ পাঠানোর একমাত্র মাধ্যম হিসেবে কাজ করছে। এই সংগঠনের নামে যত সাহায্য পাঠানো হয় তার সিংহভাগই আসে বিদেশি সরকার ও বিভিন্ন এনজিও থেকে। যদিও এই সহায়তায় জর্ডান সরকারের সরাসরি অবদান সামান্য। গাজায় প্রবেশকারী প্রতিটি সাহায্য ট্রাক থেকে দু হাজার দুইশো ডলার ফি দাবি করছে জর্ডান কর্তৃপক্ষ। উত্তোলন করা এই ফি সরাসরি জর্ডান সশস্ত্র বাহিনীকে দেওয়া হয়। প্রতিটি এয়ারড্রপ মিশনের জন্য জর্ডান দুই থেকে চার লাখ ডলার চার্জ করে। আর এভাবে আয় করা অর্থ দিয়ে জর্ডান সরকার দুইশোটি নতুন ট্রাক কিনেছে এবং বড় বড় গুদাম নির্মাণ করেছে। গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে জর্ডানের নেতারা ইসরায়েলের সাথে কৌশলগত সুসম্পর্ক বজায় রাখতে হয়েছে। দেশটিতে বিপুল সংখ্যক ফিলিস্তিনি শরণার্থীর বংশধরেরা বাস করে। গাজা যুদ্ধের শুরুর দিকে গাজা ও ফিলিস্তিনি সংগঠনগুলো সমর্থনে হামাসের পক্ষে জর্ডানে ব্যাপক সমর্থন দেখা গিয়েছিল। পরবর্তীতে অভ্যন্তরীণ চাপের মুখে ইসরায়েল সম্পূর্ণ অবরোধ জারি করলে জর্ডান সশস্ত্র বাহিনী গাজায় এয়ার ড্রপের মাধ্যমে সাহায্য পাঠানো শুরু করে। দেশটির সামরিক বাহিনীর তথ্য অনুযায়ী অন্যান্য দেশের সাথে প্রায় চারশোটি এয়ার ড্রপ মিশন পরিচালনা করেছে। রাজা দ্বিতীয় আবদুল্লাহ নিজেও অন্তত একটি মিশনে অংশ নিয়েছিলেন, যেগুলো সবই ইসরায়েলি সেনাবাহিনীর সাথে পূর্ব ব্যবস্থাপত্র করা ছিল। গাজা যুদ্ধে তিপ্পান্ন হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন। এছাড়া একশো ছেষট্টি জন সাংবাদিক ও মিডিয়াকর্মী, একশো বিশ জন শিক্ষাবিদ এবং দুইশো চব্বিশ জনেরও বেশি মানবিক সহায়তা কর্মী নিহত হয়েছেন।